হ্যালো, আসসালামু আলাইকুম। সকালবেলা জামাই বাজার থেকে কতগুলো কাঁচামরিচ নিয়ে আসছে, যেগুলো প্যাকেটের উপর থেকেই মনে হইতেছিল যে কাঁচামরিচগুলো একটু অন্যরকম, মানে বড় বড়, এত বড় কল্পনা করিনি। দেখেন কত বড় কাঁচামরিচ, আর এত সবুজ টকটকা সুন্দর, এত সুন্দর মনে হয় কাঁচা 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 কাঁচাই খাই ফেলাই। কিন্তু ভাতের সাথে তো অবশ্যই খাবো কাঁচা কাঁচা। কিন্তু এত বড় কাঁচামরিচ, এগুলোর নাম কি আমি জানি না। আমি জানি বিভিন্ন রকমের কাঁচামরিচ হয়, যেগুলোর নাম বিভিন্ন রকম এবং বিভিন্ন জায়গায় এদের উৎপাদন বা বিভিন্ন জায়গায় হয়। একই জায়গার কাঁচামরিচ তো আর আমরা খাই না। কিন্তু এই কাঁচামরিচগুলোর যে কী নাম আমি জানি না, আর এগুলো কখনো আমি দেখিও নাই। ঢাকায় সচরাচর এই মরিচগুলো পাওয়া যায় না, বাজারে সচরাচর এই মরিচগুলো পাওয়া যায় না, যেগুলো পাওয়া যায় ছোট বা মিডিয়াম। তো অনেক বড় কাঁচামরিচ। তো আমি এগুলা করবো কি, আমি সুন্দর করে বোটা বেছে পরিষ্কার করে রাখবো যে মরিচগুলো তাহলে আর সহজে নষ্ট হবে না। এইভাবে রেখে দিলে মরিচের বোটা নষ্ট হয়ে মরিচও নষ্ট হয়ে যায়। তা আমি বেছে বেছে ভালো মরিচগুলো এক সাইডে রাখতেছি, যেগুলো পলিথিনে সুন্দর করে বেঁধে কয়েকদিনের জন্য রেখে দিব। আর যে মরিচগুলো একটু ফাটা দেখা যায়, একটু মাথা ভাঙা অথবা গোড়ার দিকে ভাঙা অথবা একটু হয়তো নষ্ট হয়ে গেছে মাথার দিকে, এইরকম মরিচগুলো আমি আলাদা করে রাখবো। আর সেই মরিচগুলো আমি আগে খেয়ে ফেলবো নষ্ট হওয়ার আগে। আমি আমার মাকে দেখছি এরকম করে মরিচ সবসময় গুছিয়ে গুছিয়ে বেছে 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 গুছিয়ে রেখে দিত, ভালোগুলা রেখে দিত, আর একটু যেগুলা ড্যামেজ সেগুলা আগে খেয়ে ফেলার চেষ্টা করতো। তো সেই জিনিসটা আমার মধ্যেও ঢুকে গেছে, আমিও সবসময় এরকমই করি, মরিচ গুছিয়ে রাখি। তো হয়ে গেছে আমার ভালো মরিচগুলা এক সাইডে দেওয়া হয়ে গেছে। আমি এগুলা পলিথিনে করে ঢুকিয়ে সুন্দর করে ফ্রিজে রেখে দিব, যেগুলা এক সপ্তাহ পরে আমি খেলেও তো সমস্যা হবে না। আমি ভালো মতো মুখটা আটকিয়ে রাখবো, পলিথিনের মুখটা আটকিয়ে সুন্দর করে ফ্রিজে রেখে দিব। আর ওই যে মরিচগুলা থেকে যাবে, আর মরিচগুলো এমনভাবে পরিষ্কার করবো যেন কোনো মরিচের বোটা যেন না থাকে সাথে, বোটা থাকলে মরিচ তাতে নষ্ট হয়ে যায়। আর এই মরিচগুলো আমি আজকে রান্নার সাথে ব্যবহার করবো। এই যে এই মরিচটা যেমন মাথা ফেলে দিতে হবে, এই মরিচটার যেমন মাথা, এই মরিচটা যেমন ফাটা, এগুলো ফেলে দিয়ে তারপরে আমি এগুলা ইউজ করে ফেলবো। আজকে কালকের মধ্যে এগুলো খেয়ে ফেলবো। তো এই তো।